নমস্কার সুধী ভক্তবৃন্দ, sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি রামায়ণের তৃতীয় পর্ব পাঠ করব। প্রথম পর্বে আমরা আলোচনা করেছি রামচন্দ্র শ্রীবিষ্ণুর অবতারূপে পৃথিবীতে জন্মগ্রহণ করেন। পরবর্তী পর্যায়ে আমরা আলোচনা করেছি রাজা হরিশ্চন্দ্রের কাহিনী। আজকে আমরা দেখব ভগীরথ কর্তৃক মর্তে গঙ্গা দেবীর আনয়ন। তাহলে শুনুন গঙ্গা দেবীর মাহাত্ম্য কথা। পাঁচ বৎসরের হইল, হাতে খড়ি দিল, বশিষ্ঠের বাড়ি পরিবারে পাঠাইল। বালকে বালকে দণ্ড যখন বাড়িল, জারজ বলিয়া গালি এক শিশু দিল। মনে মনে ভগীরথ দক্ষিণা দিল উত্তর, বিষাদে আইল শিশু আপনার ঘর। সর্বদা অস্থির হয় সজল নয়ন, শয়ন মন্দিরে শিশু করিল শয়ন। আকাশে হইল বেলা দ্বিতীয় প্রহর, মাতা বলে পুত্র কেন না আইল ঘর। ডম্বুর হারায়ে যেন ফুকারে বাঘিনী, মুনি কাছে কাঁদি যায় দিলীপ কামিনী। বশিষ্ঠ বলেন মাতা না কর ক্রন্দন, রোষের মন্দিরে পুত্রে পাবে দর্শন। আসিরানী ভগীরথে কোলে করি নিল, নেতের আঁচলে তার মুখ মুছাইল। বলিতে লাগিল ভগীরথেরও জননী, কোন দুঃখে দুঃখী তুমি কহ জাদুমণি। কারে বাড়াইবে কারে করিবে কাঙাল, বন্দি মুক্ত করি যদি থাকে বন্দিশাল। কোন রোগে রোগী তুমি আমি তো না জানি, এই ক্ষণে করি সুস্থ শত বৈদ্য আনি। ভগীরথ বলে মাতা করি নিবেদন, রোগ দুঃখ নহে আজি পাই অপমান। বিরোধ বাঁধিল এক বালকের সনে, জারজ বলিয়া গালি দিল সে ব্রাহ্মণে। কোন বংশজাত আমি কাহার নন্দন, ইহার বৃত্তান্ত মাতা কহ বিবরণ। পুত্রের হইলে দুঃখ মায়ে লাগে ব্যথা, পুত্র সম্বোধিয়া মাতা কহে সত্য কথা। সগরে ছিল ষাটি হাজারো তনয়, কপিল মুনির সাপে হইল ভস্মময়। স্বর্গ হইতে যদি গঙ্গা আইসেন ক্ষিতি, তবে সে সগর বংশ পাইবে নিষ্কৃতি। ক্রমে তিন পুরুষ করিল আরাধন, তবু গঙ্গা নিতে নারিল কোন জন। দিলীপ তোমার পিতা গেল স্বর্গপুরে, পাইলাম তোমা পুত্র মহেশের বরে। ভগে ভগে জন্ম হেতু ভগীরথ নাম, সূর্যবংশে জন্ম তব অযোধ্যা বিশ্রাম। শুনিয়া মায়েরও কথা ভগীরথ হাসে, হাসিয়া কহিল কথা জননীর পাশে। সূর্যবংশে ভূপতিরা নির্বোধেরও প্রায়, অল্প শ্রমে গঙ্গা দেবীকে কোথায় পায়।
যদি আমি ধরি ভগীরথ অভিধান, গঙ্গা আনি করিব সগর বংশত্রাণ। কাঁদিয়া কহিছে ভগীরথের জননী, তপস্যা এক্ষণে না যাহ যাদুমণি। মায়ের বচনে ভগীরথ না রহিল, বশিষ্ঠের স্থানে মন্ত্র দীক্ষা সে করিল। যাত্রাকালে করে রাজা মায়ের স্মরণ, দক্ষিণ নয়ন তার করিছে স্পন্দন। মায়ের চরণে আসি করিয়া প্রণতি, প্রথমে সেবিতে গেল দেব সুরপতি। অনাহারে ইন্দ্র মন্ত্র জপে নিরন্তর, ইন্দ্র সেবা করে সাত হাজারো বৎসর। মন্ত্রবশ দেবতা রহিতে নারে ঘর, আইলেন বাসব তাহারে দিতে বর। কোন বংশে জন্ম তব কাহার তনয়, ধর মাগি লহ যে অভীষ্ট তব হয়। প্রণাম করিয়া ইন্দ্র বলিল বচন, সূর্যবংশজাত আমি দিলীপ নন্দন। সগরের ছিল ষাটি সহস্র তনয়, কপিল মুনির সাপে হইল ভস্মময়। স্বর্গেতে আছিল গঙ্গা দেহ সুরপতি, তাহে মম বংশের হইবে সদ্গতি। ইন্দ্র বলে শুনো বলি দিলীপ কুমার, আমা হইতে দর্শন না পাবে গঙ্গার। গঙ্গাকে আনিবা যদি আমি দিই বর, একভাবে ভজ গিয়া দেবে মহেশ্বর। গঙ্গারে আনিলে মুক্ত হইবে পাষণ্ডে, গুহা মুক্ত করি আমি দিব সেই দণ্ডে। ইন্দ্রের চরণে রাজা করিয়া প্রণতি, কৈলাসে সেবিতে গেল দেব পশুপতি। ওকরাধূত রাজে আকন্দ বিল্লপাত, ইহাতেই তুষ্ট হন ত্রিদশের নাথ। কভু অনাহার করে কভু নিরাহার, দৃঢ় তপ করে দশ হাজার বৎসর। মহেশ বলেন শোনো রাজার নন্দন, অনাহারে তপস্যা করো কি কারণ? গঙ্গারে আনিবা তুমি আমি দিব বর, একভাবে সেব গিয়া দেবে গদাধর। শিবেরও চরণে পুনঃ করিয়া প্রণতি, গোলকে চলিয়া গেল যথা লক্ষ্মীপতি। একদিন ভগীরথ কোটি মন্ত্র জপে, গ্রীষ্মকালে তপ করে রৌদ্রে রাতপে। শীত চারি মাস থাকে জলের ভিতর, করিল এমন তপ চল্লিশ বৎসর। মন্ত্রবশ দেবতা রহিতে নারে ঘরে, বর দিতে আসিয়া কহেন হরি তারে, তপস্যাতে তোমার আমার চমৎকার, মাগো ইষ্ট বর দিব রাজার কুমার। ভগীরথ বলে প্রভু করি নিবেদন, সগরের ছিল ষাটি হাজার নন্দন। কপিলের সাপেতে হইল ভস্মময়, গঙ্গারে পাইলে তারা মুক্তি পদ পায়। কহিলেন সহাস্য বদনে চক্রপাণি, গঙ্গার মহিমা বাপু আমি কিবা জানি। ভগীরথ বলে গঙ্গা নাহি দিবাদান, তব পাদ পদ্মেতে ত্যাজিব আমি প্রাণ। শুনিয়া তাহারে হরি করেন আশ্বাস, ব্রহ্মলোকে আছে গঙ্গা চলো তার পাশ। ছিল ব্রহ্মলোকেতে সামান্য যত জল, মায়া করি হরিলেন হরি সে সকল। ব্রহ্মা সদনে প্রভু দিলেন দর্শন, সম্ভ্রমে উঠিলা ব্রহ্মা দিলেন আসন। পাদ্য দিতে যান ব্রহ্মা ঘরে নাহি জল, জলহীন পাত্র মাত্র আছে অবিকল। কমণ্ডল মধ্যে গঙ্গা পরে তার মনে, আস্তে ব্যস্তে গিয়া ব্রহ্মা আনেন যতনে। গঙ্গা জলে বিষ্ণুপদ করয়ে খালন, অঘ্রিঞ্ঝা বলিয়া নাম এই সে কারণ। ভগীরথ রাজারে বলেন চিন্তামণি, এই গঙ্গা লয়ে যাহ পতিত পাবনী। গঙ্গা হত্যা গো হত্যা প্রভৃতি পাপ করে, কুশাগ্রে পরশে যদি সব পাপ তরে। স্নানেতে কতক পুণ্য বলিতে না পারি, বংশের উদ্ধার করো লইয়া গঙ্গা বাড়ি। শ্রীহরি বলেন গঙ্গা করহ প্রস্থান, অবিলম্বে মুক্ত কর সগর সন্তান। এত যদি কহিলেন প্রভু জগন্নাথ, কাঁদিয়া কহেন গঙ্গা প্রভুর সাক্ষাৎ। পৃথিবীতে কত শত আছে পাপীগণ, আমাতে আসিয়া পাপ করিবে অর্পণ। হইয়া তাহার মুক্ত যাবে স্বর্গবাসে, আমি মুক্ত হইব প্রভু কাহারও পরশে। শ্রীহরি বলেন যত বৈষ্ণব জগতে, তাহারা আসিয়া স্নান করিবে তোমাতে। বৈষ্ণবের সঙ্গতি বাসনা করি আমি, বৈষ্ণবের সঙ্গেতে পবিত্র হবে তুমি। গঙ্গাকে কহিয়া এই বাক্য জগৎপতি, শঙ্খ দিয়া বলিলেন ভগীরথ প্রতি। আগে আগে যাহ তুমি শঙ্খ বাজাইয়া, পশ্চাতে যাবেন গঙ্গা তোমাকে দেখিয়া। বিরিঞ্চি বলেন রাজা তুমি পুণ্যবান, তোমা হইতে তিন লোক পাবে পরিত্রাণ। ভগীরথ আমার এই রথ তুমি লহ, এই রথে চড়িয়া আগেতে তুমি যাহ। রথে চড়ি যাই আগে শঙ্খ বাজাইয়া, চলিলেন গঙ্গা তার পাছু গোড়াইয়া।
স্বর্গবাসী আসে করে গঙ্গা জলে স্নান, দেয় ভগীরথের মাথায় দুর্বাধান। স্বর্গে গঙ্গা মন্দাকিনী হইল আখ্যান, আদিকাণ্ডে কৃত্তিবাস করিল বাখান। সুমেরু হইতে গঙ্গা চারিধারা হইয়া পৃথিবীতে পতন। ব্রহ্মলোক হইতে গঙ্গা আনে ভগীরথ, আসিয়া মিলেন গঙ্গা সুমেরু পর্বত। সুমেরুর চূড়া ষাটি সহস্র যোজন, বত্রিশ সহস্র তার গোড়ার পত্তন। এই আদি কহিলাম এই তার মূল, সুমেরু পর্বত যেন ধুতুরার ফুল। তার মধ্যে আছে এক দারুণ গহ্বর, তাহাতে ভ্রমেন গঙ্গা দ্বাদশ বৎসর। না পায় গঙ্গার দেখা নাহি কোনো পথ, জোর হাতে স্তুতি করে রাজা ভগীরথ। সুমেরুতে হইল তোমার অবতার, না করিলা গঙ্গা মম বংশের উদ্ধার। বলিলেন গঙ্গা শুনো বাছা ভগীরথ, কোন দিকে যাব আমি নাহি পাই পথ। ঐরাবত হস্তি যদি আনিবারে পারো, তবে তো পর্বত হইতে পাই যে নিস্তার। ঐরাবত পর্বত চিরিয়া দেয় দাঁতে, তবে তো বাহির হইব আমি সেই পথে। গঙ্গার চরণে রাজা করিয়া প্রণতি, আরবার গেল যথা দেব সুরপতি। প্রণাম করিয়া বন্দে জোর করি হাত, কহিতে লাগিল কথা ইন্দ্রের সাক্ষাৎ। ব্রহ্মলোক হইতে আসিয়া কোনো মতে, পড়িয়াছেন গঙ্গা সুমেরু পর্বতে। ঐরাবত পর্বত চিরিয়া দেয় দাঁতে, তবে সে বাহির হন গঙ্গা সেই পথে। শুনিয়া চলিল ইন্দ্র চাপি ঐরাবতে, আসিয়া মিলিল সে সুমেরু পর্বতে। হইল যে গর্ব ঐরাবতের অন্তরে, আমার সংবাদ গিয়া কহ সে গঙ্গারে। মম সঙ্গে গঙ্গা যদি বঞ্চে এক রাতি, তবে তো পর্বত হইতে করি অব্যাহতি। যখন কহিলা ঐরাবতে এই কথা, মলিন করিল মুখ হেট করি মাথা। মুখে নাহি বাক্য সরে চোখে বহে জল, হিয়া দুরু দুরু করে অত্যন্ত বিকল। দশা দেখি দয়াময়ী জিজ্ঞাসেন তাই, কি হেতু এমন দশা ঘটিল তোমায়? আনিতে নারীলা বাছা হস্তি ঐরাবত, কোন দুঃখে কাঁদো বাপু আমাকে কহ। যদ্যপি আড়াই ঢেউ সে সহিতে পারে, তার ঘরে সপ্তরাত্রি রব বল তারে। এই কথা ভগীরথ কহে হস্তি বরে, শুনিয়া গঙ্গার কথা আপনা পাশরে। চারিখান করিয়া পর্বত চিরে দাঁতে, চারিধারা হইল গঙ্গা সুমেরু পর্বতে। বসুভদ্রা শ্বেতা ও অলকানন্দার করিলেন পর্বত হইতে চারিধার। বসু নামে গঙ্গা মিলে পূর্ব সাগরে, ভদ্রা নামে সুরধ্বনি চলিলা উত্তরে।
সীতা নামে চলিলেন পশ্চিম সাগরে, গেলেন অলকানন্দা পৃথিবী ওপরে। এক ঢেউ মারিলেন ঐরাবত ওপরে, নাকে মুখে জল গেল হাঁস ফাঁস করে। আর ঢেউ মারিলেন প্রায় গত প্রাণ, হস্তি বলে গঙ্গা মাতা করো পরিত্রাণ। মা বলিয়া হস্তি যদি দাঁতে খড় করে, আর ঢেউ রাখিলেন পর্বত পরে। পাইল ঐরাবত পাইয়া তরাস, আদি কাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। এবার আমরা শুনব মহাদেব কর্তৃক গঙ্গার বেগধারণ। ভগীরথ সুমেরু হইতে গঙ্গা নিয়া, কৈলাস পর্বতে গঙ্গা মিলিল আসিয়া। কৈলাস হইতে পরে পৃথিবী ওপরে, তার ভারে বসুমতী টলমল করে। বেগবতী হয়ে গঙ্গা চলে রসাতলে, জোর হাতে দাণ্ডাইয়া ভগীরথ বলে, পাতালেতে হইল তোমার আগুসার, হইবে কেমনে মম বংশের উদ্ধার। গঙ্গা বলিলেন বাপু শোনো নরপতে, পৃথিবী আমার বেগ না পারে সহিতে। শিব যদি আসিয়া সহেন জলধার, তবে পারি ক্ষিতিতে করিতে অবতার। গঙ্গার চরণে পুনঃ করিয়া প্রণতি, আর ভার গেল যথা দেব পশুপতি। এক বর্ষ করিল শিবের আরাধন, মহেশ বলেন পুনঃ এলে কি কারণ। ভগীরথ বলে গঙ্গা দিলা নারায়ণ, পৃথিবী ধরিতে বেগ না পারে কখন। তুমি যদি আসি শিরে ধরো জলধার, পৃথিবীতে হয় তবে গঙ্গা অবতার। গৌরীর সহিত তবে নাচে ত্রিলোচন, তোমা হইতে পাব আজি গঙ্গা দর্শন। পাতিলেন মস্তক শঙ্কর সমাদরে, পড়িলেন পতিত পাবনী শম্ভু শিরে। শিবের মাথার জটা বড় ভয়ঙ্কর, বেড়ান জটার মধ্যে দ্বাদশ বৎসর। ভগীরথ বলিলেন মা একই ব্যবহার, আমার কেমনে হবে বংশের উদ্ধার। গঙ্গা বলিলেন বাপু শোনো ভগীরথ, জটা হইতে বাহির হইতে নাহি কোনো পথ। ভোলানাথ বলিয়া ডাকেন জোর হাত, ধ্যানভগ্ন হইল চাহেন বিশ্বনাথ। মহেশ চিরিয়া জটা দিলেন গঙ্গারে, সেইখানে তীর্থ যে হইল হরিদ্বারে। যে বা নর স্নান দান করে হরিদ্বারে, তার পুণ্য সীমা ব্রহ্মা বলিতে না পারে। এক ধারা গেল গঙ্গা পাতাল মণ্ডলে, ভোগবতী বলি নাম হইল রসাতলে। পশ্চাতে চলেন গঙ্গা ভগীরথ আগে, মিলিলেন আসি গঙ্গা ত্রিবেণীর ভাগে। সরস্বতী গঙ্গার যমুনার পানি, এই তিন ধারা বহে নামেতে ত্রিবেণী। মকরে প্রয়াগে যে বা নরস্নান করে, সর্বপাপে মুক্ত হয়ে যায় স্বর্গপুরে। আগে যায় ভগীরথ শঙ্খ বাজাইয়া, বারাণসী পুরে গঙ্গা উত্তরিল গিয়া।
এবার শুনব বারাণসীর উৎপত্তি কথন। মন দিয়া শোনো বারাণসীর আখ্যান, বারাণসী তীর্থ যাহে হইল নির্মাণ। এককালে কাটিলেন হরদ্বিজ মাথা, ব্রহ্মহত্যা পাপ তার না হয় অন্যথা। ব্রহ্মহত্যা চাপিলে গিরিশের স্কন্ধে, কার্তিক গণেশ আর কাত্যায়নী কাঁদে। গৌরীকণ কেন বা কাটিলে বিপ্র মাথা, ব্রহ্মবধ হইল কে করিবে অন্যথা। শুনিয়া গৌরীর কথা শিব হাসি ভাসে, পৃথিবীতে গেল গঙ্গা কত পাপ নাশে। বৃষভে চাপিয়া তবে শঙ্কর শঙ্করী, দাণ্ডাইল সুরধ্বনি তীরেতে সত্তর। কুশাগ্রে করিয়া হর কইল পরশন, ব্রহ্মহত্যা পাপ তার হইল মোচন। ধূর্জটি বলেন দেখো গঙ্গারও পরীক্ষা, পঞ্চক্রোশ জুড়ি হর দেনে গণ্ডি রেখা। সেই পঞ্চক্রোশ তীর্থ নাম বারাণসী, তাহাতে ছাড়িলে তনু শিবলোকে বসি। এক রাত্রি গঙ্গা তথা করি অবস্থান, করিলেন ভগীরথ সহিতে প্রস্থান। আগে যাই ভগীরথ শঙ্খ বাজাইয়া, জহ্নুর নিকটে গঙ্গা মিলিল আসিয়া। পাতায় লতায় কৃত জহ্নুমুনির ঘর, গঙ্গা স্রোতে ভেসে যায় দেখিতে দুষ্কর। চক্ষু মেলিলেন মুনি ভাঙ্গিলেক ধ্যান, গণ্ডুষ করিয়া সব জল করে পান। কত দূরে গিয়া ভগীরথ ফিরে চায়, কোথা গেল গঙ্গা দেবী দেখিতে না পায়। অকস্মাৎ গঙ্গা দেবী নীলকঞ্জনে, দেখে মুনি বটতলে বসিয়াছে ধ্যানে। জহ্নুরে জিজ্ঞাসে ভগীরথ বিনয়েতে, অকস্মাৎ গঙ্গা মোর কে বা নিল পথে। মুনি বলিলেন শুনো রাজা ভগীরথ, গঙ্গারে আনিতে তব নাহি ছিল পথ। মম ঘর ভাঙে গঙ্গা কেমন মহৎ, নিকটে ব্রহ্মারে গিয়া কহ ভগীরথ। আনো গিয়া ব্রহ্মা মম করিতে কি পারে, গণ্ডুষ করিয়া গঙ্গা রেখেছি উদরে। মুনির বচন শুনি লাগিল তরাস, আদি কাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। এবার শুনবো কাণ্ডার মুনির অস্থি গঙ্গায় পতনে বৈকুণ্ঠে গমন। জোর হাতে ভগীরথ করেন স্তবন, তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি ত্রিলোচন, তোমার মহিমা গুণ জানে কোন জন, মনুষ্য শরীরে তব কি জানি স্তবন। সগর রাজার ষাটি হাজারো তনয়, কপিলের সাপেতে হইল ভস্মময়। তোমার উদরেতে গঙ্গার অবতার, আমার বংশের কিসে হইবে উদ্ধার। ব্রাহ্মণের কোপ নাহি থাকো এ কখন, কৃপাতে বলেন তারে জহ্নু তপোধন। মুখ হইতে বাহির করিল গঙ্গা জল, উচ্ছিষ্ট বলিয়া তবে ঘুষিবে সকল। চিরিল দক্ষিণ জানু সেইক্ষণে মুনি, জানু দিয়া বাহির হইল সুরধ্বনি। ছিলেন কিঞ্চিৎ কাল জহ্নুর উদরে, জাহ্নবী বলিয়া নাম হইল সংসারে। সাপদুষ্ট যেইখানে গঙ্গা মাতা শুনি, সেইখানে হইয়া যান উত্তর বাহিনী। কাণ্ডার নামেতে মুনি ছিল একজন, তার তুল্য পাপী নাহি এ তিন ভুবন। জন্মাবধি সেই মুনি বেশ্যা সেবা করে, তার বশী ভূতা হইয়া থাকে তারি ঘরে। কাষ্ঠ কাটিবারে গিয়া ছিল সে কানন, ব্যাঘ্রেতে ধরিয়া তার বধিল জীবন। যমদূত আসি তাকে করিয়া বন্ধন, লইয়া চলিল তারে যমেরও ভবন। ব্যাঘ্রেতে সকল মাংস গেল তো খাইয়া, বনের মধ্যেতে অস্থি প্রহিল পড়িয়া। কাকেতে লইয়া যায় গঙ্গা মধ্য দিয়া, হেন কালে সঞ্চান সে কাকেরে দেখিয়া। মহাবেগে যায় পক্ষী কাকে খেদারিয়া, গঙ্গা দিয়া যায় কাক ভয়ে পলাইয়া। দুইজনে তারা তথা জড়াজড়ি করে, দৈবযোগে সেই অস্থি পড়ে গঙ্গা নীরে। যখন করিল অস্থি গঙ্গা পরশন, চতুর্ভুজ হইয়া সে চলিল ব্রাহ্মণ। হেনকালে নারায়ণ বৈকুণ্ঠে থাকিয়া, কাড়িয়া নিলেন যম দূতেরে মারিয়া। কাঁদিতে কাঁদিতে সব যমেরও কিঙ্কর, জিজ্ঞাসা করিতে গেল যমেরও গোচর। বিষয় ছাড়িনু প্রভু আর নাহি কাজ, আজি বড় যমরাজ পাইলাম লাজ। কাণ্ডার নামেতে পাপী ত্রিভুবনে জানে, তাহারে বৈকুণ্ঠে হরি নিলেন কি গুণে। শুনিয়া দূতের কথা যমরাজ রোষে, জিজ্ঞাসা করিতে গেল শ্রীহরির পাশে। কাঁদিতে লাগিল যম ধরি প্রভু পায়, বিষয় ছাড়িনু বিষয়ের নাহি দায়। পাপীর উপরেতে আমার অধিকার, আজি কেন হইল তাহাতে অবিচার। কাণ্ডারে ব্রাহ্মণ পাপী ত্রিভুবনে জানে, তাহারে বৈকুণ্ঠে আনিলেন কোন গুণে। শুনিয়া যমের কথা হরি হাসি কয়, গঙ্গা যথা তথা কভু পাপী নাহি রয়। গঙ্গার মহিমা কত কি বলিতে জানি, মন দিয়া শুনো তবে কহি দণ্ডপাণি। যত দূরে যাইবে গঙ্গার বাতাস, আমার দোহাই যদি যাও তার পাশ। পুড়ে মরে অস্থি লইয়া ফেলে গঙ্গা নীরে, চতুর্ভুজ হইয়া শিবে স্বর্গপুরে। গঙ্গা তীরে থাকি গঙ্গা জল করে পান, সে শরীর জানো তুমি আমারও সমান। নিষেধ করহ গিয়া যত দূতগণে, আমার দোহাই যদি আনো সেই জনে। শুনিয়া প্রভুর কথা সমনের ত্রাস, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। এবার আমরা শুনে নেব সগর রাজার বংশের উদ্ধারের কথা, যার জন্য গঙ্গা দেবীকে মর্তে আনয়ন করেছিলেন রাজা ভগীরথ।
কাণ্ডারের প্রতি গঙ্গা মুক্তি পদ দিয়া, গৌড়ের নিকটে গঙ্গা মিলিল আসিয়া। পদ্ম নামে এক মুনি পূর্বমুখে যায়, ভগীরথ বলি গঙ্গা পশ্চাৎ গোড়াই। জোড়হাত করিয়া বলেন ভগীরথ, পূর্ব দিকে যাইতে আমার নাহি পথ। পদ্মমুনি লয়ে গেল নাম পদ্মাবতী, ভগীরথ সঙ্গে চলিল ভাগীরথী। সাপবাণী সুরধ্বনি দিলেন পদ্মারে, মুক্তপথ যেন নাহি হয় তব নীরে। একবার গেল গঙ্গা ভৈরব বাহিনী, আরবার ফিরিলেন সাগর গামিনী। অজয় গঙ্গার জল হইল দর্শন, শঙ্খধ্বনি করেন যতেক দেবগণ। শঙ্খধ্বনি ঘাটে যেবা নর স্নান করে, অযুত বৎসর সেই থাকে স্বর্গপুরে। নিমেষেতে আইলেন নাম ইন্দ্রেশ্বর, গঙ্গালয়ে ভগীরথ চলিল সত্তর। গঙ্গা জলে যথা ইন্দ্র করিলেন স্নান, ইন্দ্রেশ্বর বলি নাম হইল সে স্থান। ইন্দ্রেশ্বর ঘাটে যে বা নর স্নান করে, সর্বপাপে মুক্ত হয়ে যায় স্বর্গপুরে। চলিলেন গঙ্গা মাতা করি বড় তরা, মেরাতলা নাম স্থানে যাই সরিদ্বারা। মেরাই চড়িয়া বৃদ্ধ আইল ব্রাহ্মণ, মেরাতলা বলি নাম এই সে কারণ। গঙ্গারে লইয়া যান আনন্দিত হইয়া, আসিয়া মিলিল গঙ্গা তীর্থ যে নদিয়া। সপ্তদ্বীপে মধ্যে আর নবদ্বীপ ধাম, এক রাত্রি গঙ্গা তথা করিল বিশ্রাম। রথে চড়ি ভগীরথ যান আগুয়ান, আসিয়া মিলাইয়া গঙ্গা সপ্তগ্রাম স্থান। সপ্তগ্রাম তীর্থ জানো প্রয়াগ সমান, সেখান হইতে গঙ্গা করেন প্রয়াণ। আকনা মহেশ গঙ্গা দক্ষিণ করিয়া, বিহরদের ঘাটে গঙ্গা উত্তরিল গিয়া। গঙ্গা বলিলেন, বাপ শুনো ভগীরথ, কত দূরে তোমার দেশের আছে পথ। ভ্রমিতেছি এক বৎস তোমারও সংহতি, কোথা আছে ভস্মময় সগর সন্ততি। ভগীরথ বলেন, মা এই পরে মনে, পূর্ব ও দক্ষিণ দিকে তার মধ্যস্থানে, যেইখানে আছিল কপিল মহামুনি, সেইখানে মম বংশ মাতৃমুখে শুনি। এই কথা যে স্থানে গঙ্গারে রাজা বলে, হইলেন শতমুখী গঙ্গা সেই স্থলে। আছিল সগর বংশ ভস্মরাশি হইয়া, বৈকুণ্ঠে চলিল সবে গঙ্গা জল পাইয়া। হস্ত তুলি গঙ্গা ভগীরথেরে দেখান, ওই তব বংশ দেখো স্বর্গবাসে যান। একজন রহিল জলের অধিকারী, আর সব চতুর্ভুজে গেল স্বর্গপুরী। বংশমুক্ত হইল দেখিয়া ভগীরথে, গঙ্গাকে প্রণাম করি লাগিল নাচিতে।
গঙ্গা বলে দেশে যাও রাজার নন্দন, সাগরের সঙ্গে আমি করি গে মিলন। মহাতীর্থ হইল সে সাগর সঙ্গম, তাহাতে যতেক পুণ্য কে করে কথন। যে গঙ্গা সাগরে নর স্নান দান করে, সর্বপাপে মুক্ত হয়ে যান স্বর্গপুরে। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব মহৎ, গঙ্গানি লোকমুক্ত কইল ভগীরথ। এবার আমরা শুনব শ্রী গঙ্গার মাহাত্ম্য বর্ণন। জাহ্নবী জননী দেবী আইলেন এই ভবি, এই তিন ভুবনে প্রতিকার। সুর নর নিস্তারিণী পাপ তাপ নিবারিণী, কলিযুগে হেন অবতার। ধন্য ধন্য বসুমতী তাহাতে গঙ্গার স্থিতি, ধন্য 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 কলিযুগে। শতেকে যোজন থাকে গঙ্গা গঙ্গা বলি ডাকে, শুনে জমে চমৎকার লাগে। পক্ষীগণ থাকে যত তাহা বা কহিব কত, করে সদা গঙ্গা জলপান। দূরে রাজ চক্রবর্তী যার আছে কোটিহস্তি, সেই নহে পক্ষীর সমান। গয়া ক্ষেত্র বারাণসী দ্বারকা মথুরা কাশী, গিরিরাজ গুহা যে মন্দার। এসব যতেক তীর্থ বিষ্ণুর সমমহত্ব, সর্বতীর্থে গঙ্গা দেবী সার। জয় গঙ্গা দেবী, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রীরাম। নমস্কার সুধী ভক্তবৃন্দ, যারা এতক্ষণ পর্যন্ত এই গঙ্গার মাহাত্ম্য শুনলেন তাদের চরণে আমার কোটি প্রণাম। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্টে একবার লিখুন জয় শ্রীরাম।